আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে বাজরিগার পাখিদের জীবনচিত্রের একটি ছোট্ট গল্প। যে গল্পে পঞ্চম সিজনের কিছু অংশ থাকছে, কেননা পঞ্চম সিজন যেহেতু শুরু হয়েছে, এই পঞ্চম সিজনে মা শুরু করেছে ডিম দেওয়া। এই ডিম দেওয়াতে একে দুইয়ে তিনে পরপর তিনটি ডিম দিয়েছে। তবে এই ডিমে উনি একটু গ্যাপ দিয়ে ডিম পেড়েছে। তো যাই হোক দর্শক, এভাবেই হচ্ছিল শুরু। তো পঞ্চম সিজনে এই মা এখন একটু মনে হচ্ছে যে হয় না যে বয়স হলে মানুষের সব কিছু ই হয়ে যায়, মানে হাত পা ভেঙে যায় বা একটু ঝিমে ধরে যায়। তো যাই হোক, এবারে পঞ্চম সিজনে তিনি কি দেখা দেখা দিবেন বা কি করবেন বুঝতেছি না। তো দর্শক, আপনারা হয়তো এই আমাদের সাথেই থাকছেন বা দেখতেছেন। তো আমাদের চ্যানেলটা যদি একটু সাবস্ক্রাইবের সংখ্যা একটু বেড়ে যেত তাহলে ভালো হতো, একটু আশান্বিত হইতাম। তো যাই হোক, সেটা হয়তো আপনাদের আপনাদের মর্জি বা আপনাদের ইচ্ছা। তো আল্লাহ ভরসা, আল্লাহ অবশ্যই এটার একটা কিছু একটা বিহিত করবেন। তো এখন হচ্ছে যেটা হচ্ছে যে আমরা পঞ্চম সিজনে এই দম্পতির তিনটি ডিম অলরেডি হয়েছে। তবে আশা করছি এবার আমরা বেশি একটা আশা করি না ওদের ওদের কাছে, কারণ ওদের তবে অন্যান্য পাখিদের ক্ষেত্রে এই পাখিটাই হচ্ছিলো একটু মানে এই দম্পতি হচ্ছিলো একটু প্রজনন মানে একটু বেশি বাড়তি বা এদের ধারণ ক্ষমতা বেশি। আর অন্যান্যদের ক্ষেত্রে আমি আমরা হয়তো ওরকম দেখি নাই, এরাই হচ্ছে আমাদের কাছে প্রথম। তো সবার প্রথম হলো ধরেন আটটি, তারপরে ডিম দেওয়া শুরু করেছে দশটি, গত চতুর্থ সিজনে ডিম দিয়েছে এগারোটি, আলহামদুলিল্লাহ। তবে এবারে তিনি কি করবেন এটা হয়তো আমরা অপেক্ষায় আছি। কারণ হলো যে তিনি এবারে অন্যান্য বারের তুলনায় এবারে একটু বেশি চুপচাপ, আর হচ্ছিল ডিম দিয়ে সর্বক্ষণিক বাহিরে থাকে, খাবারের প্রতি তার অনীহা, খাবার দেওয়া থাকে কিন্তু খাবার তেমন একটা খায় না, বাহিরেই দাঁড়ায় থাকে, অপেক্ষায় থাকে বা কি কী করে আমি জানি না, তবে চুপচাপ থাকে। দুই নম্বর হলো আমার কাছে মনে হইলো যে যেহেতু বয়স হয়ে গিয়েছে তার ধারণ ক্ষমতাও একটু কমে গেছে কিনা, আমি তাও একটা হয়তো এবারে এবারে হয়তো দেখলে হয়তো বুঝতে পারবো। কারণ হলো তিনি দুই থেকে আড়াই দিন গ্যাপ দিয়ে দিয়ে ডিম দিচ্ছে, আর সামনে হয়তো কী করবে জানি না। আর ডিম কয়টা দিবে এবার, যেহেতু গত চতুর্থ সিজনে এগারোটি দিছে, এবার তিনি হয়তো আমরা কম আশা করছি। কারণ হলো এবারে তার তার এই দম্পতির বেশিরভাগই একটু চুপচাপ, খাবার তো অনেক এই থাকে। তো যাই হোক, আমরা একটু ভিটামিনটা দেওয়ার চেষ্টা করব, কারণ হলো ভিটামিন খাওয়াটা অতি প্রয়োজন। আর এমনি শুকায় গেছে মা মা দম্পতিদের মধ্যে মা যিনি, তিনি খুব শুকায় গেছেন।
তো হচ্ছে যে দর্শক, আপনারা আমাদের সাথে আছেন বা দেখছেন, আপনারা একটু কমেন্টস করবেন যে এই সময়টাতে এই মায়ের কি খাওয়া উচিত, যেহেতু সে ডিম দিচ্ছে। আমরা মানুষ হিসেবে, যারা মানুষ, যারা নারীরা, যারা গর্ভবতী থাকে, তাদের হয়তো খাওয়া দাওয়ার একটা লিমিট থাকে বা কী কী খেতে হয় সেটাও ডাক্তার বলে দেয়। কিন্তু এই পাখিদের ক্ষেত্রে কি আমি ওই মানে অনুমান করতে পারছি না, কী খাওয়াবো সেটাও বুঝতেছি না। তো দর্শক, তো আমরা ভিডিওতে ভিডিও যতক্ষণ করছিলাম ততক্ষণ তিনি বাহিরে ছিলেন, অবশেষে আসলেন, দীর্ঘ সময়ের পর আসেন। আর হলো লাইটের আলোতে আগে এসে তিনি তার হয়তো ডিম দেখে। ও আর একটা বিষয় মনে হচ্ছে যে তিনি একটা ভয়ে আছেন কি, রাতে যখন আমরা লাইট বন্ধ করে দিই তখন ইঁদুর খুব জ্বালায়, ইঁদুর ওদের খাঁচায় ঢুকে, ঢুকলে পরে ওরা একটা ইয়ের মধ্যে আতঙ্কের মধ্যে থাকে। এক দুই নম্বর হলো ওই ইঁদুর যখন ঢুকে তখন ভালোভাবেই ঢুকে, যখন খেয়ে দেয় যখন বের হইতে যায় তখনই তো তার পেটটা ঢাম্বুস হয়ে থাকে, সে বের হইতে পারে না। তো ওই ক্ষেত্রে কি করে, সে দাপাদাপি করে ইঁদুরটা, দাপাদাপি করলে এই পাখিগুলা যখন ওমে বসে, ও তো ওমেই বসে আছে, ওর একটা ডিস্টার্ব, বা ও তখন কি করে ওই ইঁদুরটাকে মারার জন্য বা কামড় ঠুকুর দেওয়ার জন্য দৌড়াদৌড়ি করে, লাফঝাপ করে, চিল্লাচিল্লি চেঁচামেচি করে। তো যাই হোক, যখন ইঁদুরটা বের হয় তখন ওরা একটু নীরব হয়। তারপরে এভাবেই একটা এখন ওর গায়ের পশম মনে হয় আমার যতটা ধারণা ইঁদুরে হয়তো একটু হয়তো খামচি দিয়ে বা মুখ দিয়ে টেনে নিয়ে গেছে ওর পিঠের অংশের কিছু। তো হয় না যে অনেক সময় চুপচাপ বসে থাকে, আর ইঁদুর তো আস্তে আস্তে ঢুকে, ঢুকলে পরে হয়তো এই মায়ের হয়তো একটু পশম হয়তো ছিঁড়ে নিয়ে গিয়েছে। তো এটা আসলে আমরা চেষ্টা করছি ওদের যে মুরগির মানে ইঁদুর মারার জন্য যে যে খাঁচা, সেই খাঁচা আমরা সংরক্ষণ করেছি। ইতোপূর্বে প্রায় ষাটটি থেকে আটটি বড় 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 জাতের বড় জাতের যেই ইঁদুরগুলা সেগুলো মার মেরেছি। ছোট জাতের ইঁদুরগুলো আমরা আঠা দিয়ে মারা হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন।